আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আশা করি ভালো আছেন। সবাইকে আমার কবুতরের ভালোবাসা। আমি লিটন, কুমিল্লা সিটি থেকে আমার এই চ্যানেলটা আমি পরিচালনা করে থাকি। আজকের টপিকটা হচ্ছে আমার একটা ভাই বা দাদা ভাই আমাকে বলছেন যে কবুতরের সাদা ঠোঁট, কবুতরের সাদা ঠোঁট নিয়ে কিছু বলার জন্য বা একটা ভিডিও দেওয়ার জন্য। সেজন্য আমি আজকে একটা সাদা ঠোঁটের কবুতর নিলাম, কারণ আপনাদের পায়ের চারিটা দেখানোর উদ্দেশ্য, কারণ বলতেছি তো এই জন্য যে সাদা ঠোঁটটা কেন হয়। টেডি কবুতর, টেডি কবুতরের মধ্যে সাদা ঠোঁট অনেকেই চিন্তা করতে পারেন না, কারণ ঠোঁট হবে কালো, আর একমাত্র টেডি কবুতরের মধ্যে ঠোঁটটা সাদা হয়, এটা আপনারা সবাই জানেন, রয়্যাল টেডি। কারণ রয়্যাল টেডির ঠোঁটটা সাদা করছে, সরু করছে, একটু লম্বা করছে, চিকন লম্বা করছে। এটা করার কারণ হয়েছে কবুতরটা যেন অনেকটা রয়্যাল ভাব আসে, একটা রাজকীয় ভাব আসে, সেই জন্য। কিন্তু এই যে আমার এখানে একটা আলিয়াওয়াল কবুতর দেখতেছেন, সবসময় আমি আলিয়াওয়াল কবুতর নিয়ে ভিডিও করি। সাদা ঠোঁট আমার কাছে নাই, আলিয়াওয়াল আছে, এই জন্য ভিডিওটা করে বোঝানোর জন্য। কবুতর যেমন আমার এখানে এই একটা আলিয়াওয়াল কবুতর দেখতেছেন, এটাকে যদি আমি অন্য কোনো কবুতরের সাথে ক্রস দেই, যে ঠোঁট সাদা দেখে, হ্যাঁ, তাহলে সাদা ঠোঁটের কবুতর বাচ্চাগুলো আসবে। দেখা যেতেছে আলিয়াওয়ালের ঠোঁটটা সাদা, পায়ের নখগুলো সাদা, হ্যাঁ, আলিয়াওয়ালের সাদাই হয়, এটা আপনারা জানেন, আর রয়্যাল টেডির হয়। তো এইগুলো বাচ্চা যখন সাদা আসবে, দেখা যাবে যে সেই সাদার মধ্যেও কিছু কালসা ভাব থাকবে, পরিপূর্ণ সাদা আসে না। এই জন্য ক্রসের কারণে বিভিন্ন ক্ষেত্রে কবুতরের ঠোঁটগুলা অন্য অন্য ভালো টেডি কবুতরের ঠোঁটগুলো সাদা আকৃতির হয়ে যায়, সেটা হয় সম্পূর্ণ ক্রসের উপরে। আর এই ক্রসটার উপরে সেটা হওয়ার কারণটা হচ্ছে, কারণ আপনারা জানেন যে যখন এই মিস্ত্রি দিন সাহেব বা সিদা টেডি যিনি, হ্যাঁ, ওনার ভাই, তো ওনারা যখন টেডি কবুতরটা মূলত তৈরি করেন, তখন ওনারা অনেকগুলো হাই ফ্লায়ার কবুতরের ব্লাড নিয়ে কাজ করছে। অনেকগুলো হাই ফ্লায়ার কাজ করার পরে এর মধ্যে আছেন আপনার রামপুরি। রামপুরি কবুতরের ঠোঁটটা সম্পূর্ণ কালো, যেটা আমাদের টেডির গেটআপটা ওটার মধ্যে আনার জন্য, মানে টেডি রামপুরি কবুতরের গেটআপটা ফুললি একটা টেডি কবুতরের মতো। তো ওই গেটআপের কবুতরটা ব্লাডটা নিচে, ওইটা ঠোঁটটা ছিল সাদা আর মাথার এখানটা ছিল একটু কালো। ওই যে একটা ব্লাড টেডি যে বহন করতেছে, তো সেই জন্য মাঝে মধ্যে অনেক কবুতরের ঠোঁটটা হালকা অ্যাশ কালারের মতো এই সাইডটা হয়ে মাথার একটু কালো হয়।
এটা ওই ব্লাডটাই এটা রিলেশন, আর অন্য কিছু না। আর ক্রসের ক্ষেত্রে ঠোঁট সাদা বানানো যায়। যদি আমি ইচ্ছা করি যে আমি কোনো টেডি কবুতরের ব্লাডটা নিব বা একটা অন্য সাদা ঠোঁটের কবুতর নিব, নিয়ে আমি ওটাকে বারবার যদি আমি এটা ইনব্রিড থেকে যদি এটা লাইন ব্রিডে নিয়ে আসি, আমি সাদা কবুতর লাইন ব্রিড থেকে একটা টেডি বাইর করতে পারবো। এটা সম্পূর্ণ ক্রসের উপরে। আর এই লাইন ব্রিডটা যারা করে তারা একটা কবুতরের স্বীকৃতি দেয়, একটা কবুতরের নাম দেয়, তারা করতে পারে। আর এটা অনেক সময় মূল্য, অনেক সময় দিয়ে এই লাইন ব্রিডটা করতে হয়। আর প্রথম আপনারা জানেন, আমি আগেও ভিডিও দিচ্ছি, লাইন ব্রিড কবুতর অরিজিনাল ব্লাড লাইনটা নিয়ে কাজ করা, তারপরে হয়েছে ক্রস করা, যেটা বললাম সেই ক্রসটার মাধ্যমেই ক্রস বিট থেকে লাইন ব্রিডে সাদা ঠোঁটের টেডি কবুতর নিয়ে আসা একদম সিম্পল ব্যাপার। এখন এখানে ভয়ের কিছু নাই, কিন্তু ক্রসের ব্যাপারটা 100% থাকবে, ক্রসের ব্যাপারটা 100% থাকবে, এটা আপনাদের ধরে নিতে হবে। কারণ আপনারা জানেন যে বিভিন্ন ওস্তাদ বিভিন্ন গেটআপে তৈরি করছেন, তাদের কবুতর ক্রস করলেই বোঝা যায়। আর যেহেতু সাদা ঠোঁট আসবে, সাদা ঠোঁট আসলেই এখানে ক্রসের ব্যাপারটা আপনারা বুঝে নেবেন। আর যদি এরকম কবুতর হয় আলিয়া ওয়াল জানেন অরিজিনাল সাদা ঠোঁট, আর আলিয়া ওয়ালের গেটআপ অন্যরকম বা বডি স্ট্রাকচার, বা আপনারা রয়্যাল টেডিটার বডি স্ট্রাকচার এগুলো জানেন, সেখানে ক্রসের কোনো ব্যাপার নাই, কারণ সে তৈরি করছে ওইভাবে, ওইখানে ক্রসের ব্যাপার নাই। তো ভালো থাকেন বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।